আসসালামু আলাইকুম ভিউয়ার, Tech420 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড সেট দিয়ে এবং কি আপনাদের বডি ফিটনেস 30 দিনের মধ্যে আপনি সিক্স প্যাক অ্যাপস এবং কি আপনার স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে আপনি একটা চ্যালেঞ্জ হিসেবে আপনি আপনার শরীরে ফিটনেস তৈরি করে নিতে পারবেন। খুবই চমৎকার, খুবই পপুলার এবং কি খুবই ওয়ার্কফুল, মানে আপনি ভালো কার্যকরিতা একটা সফটওয়্যার। আপনি চাইলে এটা ডাউনলোড করে নিয়ে এবং আপনি যদি আপনার এমন কোনো টার্গেট থাকে যে আমি যেভাবেই হোক সিক্স প্যাক অ্যাপ বানাবো, এই ধরনের কোনো ই থাকে, আমি মনে করি আপনার জন্য এই সফটওয়্যারটাই খুবই বেস্ট। তো এই সফটওয়্যারটা অনেক পপুলার একটি সফটওয়্যার। আমি আপনাদেরকে দেখাচ্ছি কত মিলিয়ন ইউজ করে এটা 30 ডে ফিটনেস চ্যালেঞ্জ। এই দেখেন চলে আসছে 30 day fit challenge workout. তো এটা 10 মিলিয়ন ইউজার, 4.8 রেটিং, অনেক একটা পপুলার সফটওয়্যার। আপনি চাইলে ঘরে বসে আপনি এই কাজটা করতে পারেন। তো দেখেন আপনাকে বলে দিবে কিভাবে কি করবেন, একদম পুরো পিকচার সহ আপনাকে দেখাই দিবে। তো আপনারা এটা দেখে নেবেন, অনেক একটা 2016 সালের বেস্ট অ্যাপস, তো আপনারা এটাই করে নেবেন। তো এখানের মধ্যে প্রথমে আপনার জন্য চ্যালেঞ্জ, এটা বলছে চ্যালেঞ্জেস, তারপরে ক্যালেন্ডার, তারপরে আপনার ইন্ট্রোডাকশান, তো দরকার নেই আমাদের এটা, আমরা চ্যালেঞ্জ। প্রথমটা হচ্ছে আপনার এই দেখেন ফুল বডি ওয়ার্কআউট। ফুল বডিকে আপনি ওয়ার্কআউট করবেন প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন, একদম করে এরকম করে hard plan, easy plan, easy plan to medium plan, medium plan to one hard plan, hard plan. এটা হচ্ছে আপনার এরকম করে আপনারা কাজ করবেন। এই দেখেন আমি একটা পূরণ করছি, তো দ্বিতীয়টা এরকম করে করবেন আপনি, করে আপনি দেখেন স্টার্ট করবেন। স্টার্ট করে এটা যেহেতু একটা ফ্রি সফটওয়্যার, একটা অ্যাড দিবে, আপনারা এই দেখতে পারতেছেন আপনি কি করতে হবে, এরকম করতে হবে, Jumping Jacks
Ready to go. The next. Jumping jacks. 3, 2, 1.
এরকম করতে হবে।
Do the exercise. 18.
বলতেছে যে এটা প্রতিদিন আপনাকে এটা 18 বার করে করতে হবে জাম্পিং জ্যাক্স।
Jumping jacks.
তারপরে এরকম করে আপনারা করতে পারবেন। এটাকে টিক চিহ্ন, হ্যাঁ টিক চিহ্ন দিলে দেখেন আপনার তারপরে ট্যাকের রেস্ট, এরকম করে করতে পারবেন।
Take a rest. The next. Triceps dips. Please prepare a chair or bench.
এরকম করে আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাই দিবে কিভাবে আপনারা করবেন, কি করবেন, আপনাকে দেখাই দিবে। যদি আপনাদের ইচ্ছা থাকে যে আমি কিছু একটা করবো অথবা আমার ফিটনেসকে ঠিক রাখবো, তাহলে আমি মনে করি আপনার জন্য সফটওয়্যার এটাই বেস্ট। তা আপনি এটা দিয়ে ফলো করে আপনি আপনার ফিটনেসকে ঠিক রাখতে পারবেন, লাগলে আপনি সিক্স প্যাক অ্যাপস তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।